Guys, one second, welcome back to my channel Makeup for Love and Desire. তো আজকে আমি অনেক দিন পর চলে এসেছি, আর তোমাদের মধ্যে অনেকে আমাকে বারবার করে জিজ্ঞেস করছিলে দিদি কোথায় গেলে কোথায় গেলে। তো তোমরা যারা আমাকে মিস করছিলে এতদিন ধরে তাদেরকে অনেক অনেক thanks, যারা মিস করেনি তাদেরকেও thanks. যাই হোক, আজকে প্রায় অনেক দিন পরে একটা ভিডিও শ্যুট করছি, বেশ কিছু প্রবলেমস পেরিয়ে এসে। তো লাইফে তো এরকম প্রবলেমস আসতেই থাকে, তো সেই জন্য মাঝে মাঝে একটুখানি বিরতি চলে আসে। যাই হোক, এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো ওয়েডিং সিজনের এই ভিডিওগুলো মানে মেকআপ লুকগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো ডেফিনেটলি তোমাদের সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো। তোমরা অবশ্যই কমেন্ট করতে থাকো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কে কীরকম লুক দেখতে চাচ্ছ। আর আজকে সেই উপলক্ষেই সেই জন্যই একটা wedding guest makeup look create করব, খুবই সিম্পলের মধ্যে চেষ্টা করব, আর খুবই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টস দিয়ে ক্রিয়েট করার চেষ্টা করবো যাতে তোমরা সবাই ক্রিয়েট করতে পারো। আর এই ভিডিওতে অনেক অনেক কমেন্ট করো যাতে আমি বুঝতে পারি তোমাদের এই মেকআপ লুকটা কেমন লাগছে বা লাগেনি। তো অনেক বকবক করে নিয়েছি, হয়তো অনেকে বোর হচ্ছে, চলো ভিডিওটা স্টার্ট করে নিই। তো আমি কিন্তু সবচেয়ে প্রথমে মেকআপ স্টার্ট করার প্রথমে অফ ক্যামেরা আমি আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর প্রথমেই আমি আমার লেন্স পরে নিয়েছি, যেটা অ্যাকোয়া লেন্সের স্টর্মি গ্রে শেড। তো আমি এটাকে পরে নেওয়ার পর আমার মেকআপটা স্টার্ট করে নেব। তো এরপর আমি সবচেয়ে প্রথমে অ্যাপ্লাই করছি কসআরএক্সের স্মেল মিউসিন। এটা আমি খুব বেশি যদিও অ্যাপ্লাই করি না, তবে আজকে যেহেতু একটা winter wedding guest makeup look create করছি সেই জন্য এটা অ্যাপ্লাই করছি, যাতে একটা ডিউই ন্যাচারাল বেস ক্রিয়েট করতে পারি। আর এটা যেহেতু একটা স্কিন কেয়ার প্রোডাক্ট, এটার সঙ্গে কিন্তু মেকআপের কোনো সম্পর্ক নেই। এটা এমনটা নয় যে এটাই তোমাকে ইউজ করতে হবে, এটা একটুখানি এক্সপেন্সিভের মধ্যে, বাট তোমরা চাইলে এর বদলে কোনো সিরাম ইউজ করতে পারো স্কিনটাকে আরও বেশি ডিউই একটা গ্লোই লুক দেওয়ার জন্য। আর আজকে আমি একটা নতুন প্রোডাক্ট ইউজ করছি, সেটা হলো নিক্সের এই আইব্রো, জানি না মাস্কারা বলবো না জেল বলবো। তো এটা একটুখানি পোমের টাইপের, বাট এরকম স্পুলি ব্রাশ আছে। আর ইচ্ছা হলো এরকম মানে উইন্টারে এরকমের ন্যাচারাল আইব্রো রাখার জন্য, সেই জন্য এটাকে আমি কিনেছি। আমি মিন্ত্রা থেকে এটাই কিনেছি, মোটামুটি 500 টাকার মতো পড়েছে, অফার প্রাইসও একটুখানি এক্সপেন্সিভের মধ্যেই বলতে পারো, বাট প্রোডাক্টটা কিন্তু ভীষণ ভালো। তারপর C2P এই মিক্সিং অয়েলটা আমি ইউজ করছি। এটা উইন্টারে তোমরা ইউজ করতে পারো, মেকআপটাকে অনেক বেশি লং লাস্টিং করে, ও সোয়েট প্রুফ ওয়াটার প্রুফ তো করেই, তার সঙ্গে ভীষণ সুন্দর ডিউই গ্লোই একটা লুক দেয়। আর এটাকে তোমরা প্রাইমার হিসেবে ইজিলি ইউজ করতে পারো। নেক্সট আমি ইনসাইটের এই কনসিলার প্যালেটটা ইউজ করছি। এর মধ্যে থেকে ডার্কার শেড নিয়ে এভাবেই আমি আমার ডার্ক সার্কেলস, ডার্ক স্পটসকে হাইড করব। তো পিগমেন্টেশন, ডার্ক স্পটসকে হাইড করার জন্য তোমরা এরকমের ডার্ক মানে ডার্ক শেডের কনসিলার ইউজ করতে পারো, বা এই কনসিলার প্যালেটটা ইউজ করতে পারো, যেটা ইনসাইটের ভীষণ অ্যাফোর্ডেবল, ভীষণ ভালো একটা কনসিলার প্যালেট। বাট আমি সাজেস্ট করবো উইন্টারের জন্য এটা বেস্ট, কারণ এটা একটুখানি অয়েলি টাইপের, মানে অ্যাপ্লাই করার পরেও এটা একটুখানি অয়েলি দেখায়। তো ড্রাই স্কিন যাদের তারা তো অবশ্যই ইউজ করতে পারো, বাট যাদের অয়েলি স্কিন তারাও উইন্টার সিজনে ইউজ করতে পারো। নেক্সট আমি এখানে মেবলিনের এই ফাউন্ডেশনটা ইউজ করছি। এর মধ্যে আমার শেড নাম্বার হলো 123, যেটা ভীষণ ভালো একটা ফাউন্ডেশন। আমি গরমের দিনেও এটাকে ইউজ করেছি আর শীতেও তোমরা এটা ইউজ করতে পারো। একদম লাইট ওয়েট বাট খুব সুন্দর একটা কাভারেজ প্রোভাইড করে, আর বলতে পারো অ্যাফোর্ডেবলের মধ্যেই একটা ফাউন্ডেশন। আর খুব সুন্দরভাবে স্কিনের মধ্যে বসে যায়, একদম তোমারই স্কিন গ্লো করছে এরকম একটা মনে হবে। তো মানে ভীষণ ভালো একটা প্রোডাক্ট, আমি হাইলি সাজেস্ট করবো তোমাদের সবাইকে এটা নিয়ে নিতে পারো। উইন্টারে যে কোনো লুক ক্রিয়েট করার জন্য তোমরা এই ফাউন্ডেশন ইউজ করতে পারবে। যার আমার মতো স্কিন টোন, মানে একটুখানি মিডিয়াম টু ফেয়ার, তারা 123 এই শেডটা ইউজ করতে পারো। তো সেমভাবে ফাউন্ডেশনটাকে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে, অবশ্যই ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আমার নেক এরিয়াতেও অ্যাপ্লাই করে নিচ্ছি, আর এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। নেক্সট আমি ক্যারেক্টার কসমেটিক্সের এই কনসিলারটা ইউজ করছি। এটা একটা ছোট্ট কনসিলার বাট খুব ভালো কাজ করে। তো এটা ভীষণ সুন্দর কাভারেজ প্রোভাইড করে, মোটামুটি অ্যাফোর্ডেবলের মধ্যেই, কারণ যেহেতু এটা একটা মিনি প্রোডাক্ট। তো আমি এটাকে 300 টাকার মধ্যেই প্রাইসে কিনেছিলাম, বাট প্রাইসটা এখন আমার মানে এক্স্যাক্টলি প্রাইসটা মনে নেই, বাট 200 থেকে 300 টাকার মধ্যেই ছিল এর প্রাইস। তো তোমরা এটা নাইকা থেকে ইজিলি পেয়ে যাবে। তো সেম কনসিলারটাকে দিয়ে আমি আমার আইলিডও অ্যাপ্লাই করে নিয়েছি অ্যাজ আইশ্যাডো বেস, আর কনসিলারটাকে দিয়ে আমি আমার ব্রাউ বোনটাকেও হাইলাইট করে, সরি আইব্রোটাকেও ডিফাইন করে নিচ্ছি, যাতে আমার আইব্রোটা একটুখানি নিট অ্যান্ড ক্লিন দেখায়। কারণ যেহেতু আমার থ্রেডিং করা নেই সেই জন্য একটু মানে নোংরা নোংরা লাগছিলো, সেই জন্য এটাকে খুব ভালো করে অবশ্যই নিট অ্যান্ড ক্লিন করে ডিফাইন করে নিতে হবে। তো অবশ্যই কনসিলার দিয়ে আইব্রোটাকে ডিফাইন করে নেবে, যাতে পুরো মেকআপ লুকটা নিট অ্যান্ড ক্লিন দেখায়। আর কনসিলারটাকে ভালো করে ব্লেন্ড করার জন্য প্রথমেই আমি একটা স্মল কনসিলার ব্রাশ ইউজ করেছি, কনসিলারটা যাতে খুব ভালো করে স্প্রেড করে নিতে পারি। তারপর আমি একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে, মানে সেম ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে আমার পুরো কনসিলারটাকে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা আমি খুব একটা হাইলাইটিং কনসিলার ইউজ করিনি, মোটামুটি আমার স্কিন টোনের সঙ্গে সিমিলারই রেখেছি। বাট যদি তোমরা চাও একটুখানি হেভি মেকআপ লুক ক্রিয়েট করতে, মানে একটু হেভি লুক ইফেক্ট দিতে, তাহলে তোমরা হাইলাইটিং কনসিলার ইউজ করতে পারো। বাট যদি ন্যাচারালের মধ্যে রাখতে চাও তাহলে এরকমই নিজের স্কিন টোনের সঙ্গে ম্যাচ করে কনসিলার ইউজ করতে পারো। তো কনসিলারটাকে কিন্তু আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর মনে হলো আইব্রোটাকে একটুখানি ডার্ক করি, সেই জন্য একটা ডার্ক ব্রাউন শেড দিয়ে, মানে আইশ্যাডো শেড দিয়ে একটা অ্যাঙ্গুলার ব্রাশের সাহায্যে ভালো করে ফিল করে নিয়েছি। এরপর আমি faces Canada compact powder use করেছি। আর কম্প্যাক্ট পাউডার আইলিড এরিয়াতে অ্যাপ্লাই করার সময় অবশ্যই মেকশিওর করে নেবে যাতে কোনো ক্রিজ লাইন মানে ক্রিয়েট না হয়ে থাকে। তাহলে কিন্তু যদি ক্রিজ লাইনের উপরে কম্প্যাক্ট পাউডার বা লুজ পাউডার ইউজ করো তাহলে সেটা ওইভাবে সেট হয়ে যাবে আর মেকআপটা বাজে দেখাবে। তো অবশ্যই এটাকে দেখে নেবে একবার। তারপর আমি পুরো মেকআপ লুকটাকে সেট করার জন্য সেম ওই কম্প্যাক্ট পাউডারটাকে একটা ব্রাশের সাহায্যে পুরো ফেস এরিয়ায় আর পুরো নেক এরিয়ায়, মানে যেখানে যেখানে ফাউন্ডেশন আর কনসিলার অ্যাপ্লাই করলাম সেসব জায়গায় অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই কম্প্যাক্ট পাউডারে আমার শেড হলো বেজ। তো আমি পুরো মেকআপ লুকটাকে সেট করে নেওয়ার পর আমার I লুকটাকে কমপ্লিট করে নিচ্ছি। আর আই লুকটা কিন্তু আজকে একদম ডিটেলসেই শেয়ার করেছি, তো অবশ্যই ভালো মতো দেখে নেবে, তাহলে যে কোনো রকমের শাড়ির সঙ্গে সুন্দর I look create করতে পারবে। তো সবচেয়ে প্রথমে আমি এখানে একটা হাইলাইটিং শেড নিয়ে আমার ব্রাউন আর আমার ইনার কর্নারকে হাইলাইট করে নিয়েছি। দেন একটা ম্যাট ব্রাউন শেড নিয়ে, মানে একটুখানি পিঙ্ক আন্ডারটোনে ব্রাউন শেড এটা বলতে পারো, নিয়ে এটাকে ক্রিজ লাইনে এভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। আর আইশ্যাডো প্যালেটগুলো আজকে আমি মেনশন করলাম না, তোমরা যারা আমাকে ফলো করো তারা ডেফিনেটলি জানো এগুলো আমি কোন আইশ্যাডো প্যালেট ইউজ করেছি। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো যারা রেগুলার কমেন্ট করবে তাদের জন্য তো স্পেশাল গিফট আছে। তো সেই জন্য অবশ্যই যারা জানতে পারছো বা বুঝতে পারছো আমি কোন আইশ্যাডো প্যালেট দুটো এখানে ইউজ করেছি, অবশ্যই কমেন্ট করবে। নেক্সট আমি এখানে একটা গ্লিটারি বা shimmery shade, golden copper shade টাইপের নিয়ে মিডল আইলিডে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন একটা ডার্ক ব্রাউন শেড নিয়ে আউটার কর্নারে অ্যাপ্লাই করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো দুটো ম্যাট যে ব্রাউন শেড ইউজ করলাম দুটোকেই আমি লোয়ার ল্যাশ লাইনও কিন্তু সেমভাবে ব্লেন্ড করেছি। তারপর আমি এই ছোট্ট ডুওক্রোম বা মাল্টিক্রোমের আইশ্যাডোটাকে নিয়েছি। এটা দেখো 3-4 রকমের আইশ্যাডো ইফেক্ট দেয়, মানে কালার ইফেক্ট দেয়। তো এটাকে আজকে আমি ইউজ করছি। তো যে গোল্ডেন শিমার শেডটাকে অ্যাপ্লাই করেছিলাম তার উপর অ্যাপ্লাই করে নিয়েছি। দেন কাজলের জন্য আমি এখানে রিকোটের কাজল ইউজ করেছি। আর আমি আজকে একদম বেসিক একটা কাজল ড্র করেছি। তো আমি মানে কোনো সেরকম মোটা আইলাইনার বা মোটা কাজল আজকে ইউজ করিনি। আর আজকে আমি কিন্তু ফেক ল্যাশেসও ইউজ করিনি। যারা একদম সিম্পলের মধ্যে I look বা সিম্পলের মধ্যে মেকআপ লুক দেখতে যাচ্ছ, আশা করছি তাদের জন্য আজকের মেকআপ লুকটা খুব হেল্পফুল হবে। তারপর আমি এখানে এসেন্সের মাস্কারা 2 থেকে 3 কোট লাগিয়ে নিয়েছি। এসেন্সের মাস্কারাগুলো ভীষণ ভালো, এগুলোতে কোনো কথা হবে না, জাস্ট তোমরা ট্রাই করে দেখো আর তোমাদের রিভিউ অবশ্যই আমার সঙ্গে শেয়ার করো। এটা কোনো প্রমোশনাল শ্যুট নয়, সেই জন্য আমি একদম অনেস্ট রিভিউ শেয়ার করছি। তো মাস্কারা অ্যাপ্লাই করার পর দেখতেই পাচ্ছ একদম ফেক ল্যাশেসের মতো ইফেক্ট দিচ্ছে। এরপর আমি লাইনারের জন্য কোনো মানে সেরকম লাইনার অ্যাপ্লাই করিনি, বাস আউটার কর্নারে একটা পাতলা লাইন ড্র করে নিয়েছি আর ইনার কর্নারটাকে একটুখানি শার্পেন লুক দিয়েছি। তারপর মনে হলো ফেসটা অনেক বেশি ফ্ল্যাট দেখাচ্ছে, সেই জন্য একটুখানি কন্ট্যুরিং করে নিচ্ছি। আর আমি এখানে কন্ট্যুরিংয়ের জন্য ইউজ করেছি ইনসাইটের এই কন্ট্যুর স্টিকটা, যেটা আমার মতে মোস্ট অ্যাফোর্ডেবল কন্ট্যুর স্টিক। দারুণ একটা কন্ট্যুর স্টিক আর দারুণ ন্যাচারাল একটা ইফেক্ট দেয়, ভীষণ সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়, প্লাস লং লাস্টিং। তো এটাকে এভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি বিউটি ব্লেন্ডার দিয়েই হালকা হালকা ড্যাবিংয়ের মাধ্যমে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। নেক্সট আমি হাইলাইটারের জন্য পিএসির কিলার হাইলাইটার, এই যে পিঙ্ক যে ডুওক্রোম হাইলাইটারটা আছে এটাকে ইউজ করছি। এটা পিঙ্ক প্লাস গোল্ডেন দুটোই ইফেক্ট দেয়, সেই জন্য আমি আজকে কোনো ব্লাশার অ্যাপ্লাই করিনি, ডিরেক্টলি এটাকেই অ্যাপ্লাই করে দিয়েছি, তাহলে সুন্দর একটা গ্লোই ডিউই লুক আসে।
তো এটা তোমরা ট্রাই করে দেখতে পারো, বাট যারা ডুওক্রোম হাইলাইটার পছন্দ করো না তাদের জন্য এই হাইলাইটার নয়, তারা রেগুলার বেসিসের পিঙ্ক ব্লাশার বা পিচ ব্লাশার বা হাইলাইটার অ্যাপ্লাই করতে পারো। নেক্সট আজকে আমি নতুন একটা প্রোডাক্ট ইউজ করেছি, সেটা হলো Swiss Beauty turn on glaze liquid lipstick, যেটা শেড নাম্বার হলো প্রিসিয়াস পিঙ্ক। বাট এটা বলতে পারো কুল আন্ডারটোনে একটা রেড শেড, এটা কোনো মতেই পিঙ্ক দেখায় না অ্যাপ্লাই করার পর, একদম হট পিঙ্ক বলতে পারো বা রেড কুল আন্ডারটোনে রেড শেড বলতে পারো। তো এটার টেক্সচার কিন্তু ভীষণ কমফোর্টেবল, ভীষণ স্মুথ, প্লাস বলতে পারো মানে শীতকালের জন্য বেস্ট, বাট এটা ট্রান্সফার হয়। তো এটাকে সেট করার জন্য অবশ্যই তোমাকে পাউডার অ্যাপ্লাই করতে হবে বা এক্সট্রা প্রোডাক্টটাকে রিমুভ করে নিতে হবে। আর এত বেশি বোল্ড কালার আজকে আমি চাচ্ছিলাম না, সেই জন্য এর উপর আমি স্টেজের 12 নিউড স্পাইস এই নিউড শেডটাকে ইউজ করে নিয়েছি, যাতে এর টোনটা একটুখানি ডাউন হয়ে যায়। তো এটাই হলো আজকের আমার final makeup look. Hey guys, তো এটাই হলো আজকে আমার ফাইনাল মেকআপ লুক। আশা করছি তোমাদের সবার কাছে আমার এই মেকআপ লুকটা আর আমার এই ভিডিওটা ভালো লেগেছে, আমার ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করতে একদম ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।